খেলাটি হয়েছিল রহমানদার ঘরের মাঠে, মির্জাপুর শান্তি সংঘের মাঠে খেলা হয়েছিল। মুখোমুখি দুই দল, চব্বিশের derby match, team Kalam brigade versus Nasir Babusona brigade. আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে প্রবেশ করছে টিম কালাম ব্রিগেড। প্লেয়ারদেরকে নিয়ম বুঝিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি টিম নাসির babausona ব্রিগেড, তারা কিন্তু টিম মিটিংয়ে আছে, তারা গবেষণা করছে, তারা কথাবার্তা বলে নিচ্ছে যে কীভাবে ম্যাচটিকে জেতা যায়। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি টিম কালাম ব্রিগেড, তারাও কিন্তু টিম মিটিং করছে, তারাও কিন্তু গবেষণা করছে যে কীভাবে ম্যাচটি জেতা যায়। তো দেখা যাক খেলার মাধ্যমে কোন দল জয়লাভ করে খেলায়। তো খেলা শুরু, প্রথমে কালামদা থেকে শুরু করে izaz, ইজাজের শট, বল সরাসরি মাঠের বাইরে, গোল কিক আসবে। দারুণ জায়গায় free kick team Nasir Babusona brigade. ওখান থেকে কালামদা বল বাড়িয়েছে ইজাজের উদ্দেশ্যে, ইজাজের শট ছিল কিন্তু সরাসরি বল মাঠের বাইরে। আবারও দারুণ জায়গায় ফ্রি কিক পেয়েছে টিম কালাম ব্রিগেড। aktar দেখছে কাকে বল দেবে, দারুণ ম্যান বাড়িয়েছে কিন্তু কালামদার উদ্দেশ্যে। izaz এখন ইজাজের পায়ে দারুণ শট আছে কিন্তু ইজাজের পায়ে। izaz থেকে aktar, মোস্তাক, আবার আক্তারের দারুণ শট, যেমনই শট তেমনই সেভ গোলকিপার। আবার দারুণ জায়গায় ফ্রি কিক নাসির, নাসির থেকে শুরু করে আরিফুল দা, দারুণ শট, দারুণ সেভ গোলকিপার। এবং ওখানে কিন্তু সুযোগ এসে গিয়েছিল বাপনের কাছে, সুযোগটি মিস করলেন না। এক শূন্য গোল আগিয়ে যায় টিম নাসির babausona ব্রিগেড। চলছে এখন বিরতি অর্ধ, দেখা যায় বিরতির পর্বে গোল পরিশোধ করতে পারে কিনা টিম কালাম ব্রিগেড। অপরদিকে টিম নাসির babausona ব্রিগেড তাদের স্কোর লাইন বাড়াতে পারে কিনা দেখা যাক। টুর্নামেন্টের শেষ পর্যন্ত সকলে দেখতে থাকুন টুর্নামেন্টে কী ঘটনা ঘটে। আবারও খেলা শুরু, দারুণ শট ছিল ওখানে নাসিরদার, সম্পূর্ণ বল সরাসরি মাঠের বাইরে, গোল কিক আসবে। আবারও দারুণ শট গোলকিপারের, আক্রমণে team Nasir Babusona brigade. Ijaz, Ijaz, Ijaz দারুণ শট এবং গোল এসে গেল, কিন্তু দলকে সমতায় ফেরালো টিম কালাম ব্রিগেডের। আবারও aktar শট নিচ্ছেন ফ্রিকিক, দেখা যাক আক্তারের দারুণ শট এবং দারুণ ব্লক করলেন ওখানে মুস্তাক। এখনো মুস্তাকের পায়ে বল, মুস্তাক কালাম দা, নাসির বল বাড়িয়েছে ওখানে আরিফুলদার উদ্দেশ্যে, দারুণ শট ওখানে আরিফের এবং দারুণ গোল করলো কিন্তু সেই বাপন, দারুণ হেড দিয়ে গোল করলো সেই বাপন। স্কোর লাইন কিন্তু দুই এক, দুই এক গোলে এগিয়েছে টিম নাসির babausona ব্রিগেড। কিছুটা সময়ের খেলা বাকি, দেখা যায় এখানে এখান থেকে দলের জন্য গোল করতে পারে কিনা। কালামদা, দেখছে কাকে বল দেবে। কালামদার শট, বল সরাসরি মাঠের বাইরে, গোল কিক আসবে টিম nasir babausona ব্রিগেড অনুকূলে। এই খেলায় কিন্তু আগিয়ে আছে টিম nasir babausona ব্রিগেড দুই এক গোলের ব্যবধানে। আবারও শট নিচ্ছেন মফিজ দা, মফিজ দা থেকে আরিফুলের উদ্দেশ্য বল রিসিভ করতে পারল না। কালামদার হেড, আক্তারের হেড, গোলকিপার হাতে বল তালুবন্দি হলো। কিছুটা সময়ের খেলা বাকি। গোলকিপার শট উঁচু করে বল বাড়িয়েছে। বলতে বলতে রেফারির লম্বা হুইসেল। এই খেলায় জয়লাভ করলো টিম nasir babausona ব্রিগেড দুই এক গোলের ব্যবধানে। দারুণ টুর্নামেন্ট আমরা দেখতে পেলাম মির্জাপুর শান্তি সংঘের মাঠে চলতেছে ডার্বি ম্যাচ।